Modi Trump বৈঠকে জোরালো সমঝোতা। আপনাদের জানিয়ে রাখি, সন্ত্রাস দমনে আমেরিকা ভারত একযোগে কাজ। মার্কিন সুপ্রিম কোর্টের পর এবার সায় প্রেসিডেন্টেরও। দ্রুতই ভারতে প্রত্যর্পণ 26/11-র মূল চক্রী তাহাউর রানাকে। কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত জানবো, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
একেবারেই দেখো, তাহাউর রহমান রানা, যার শেষ ট্রাম্প সরকার আসার পর সুপ্রিম কোর্টে, মার্কিন সুপ্রিম কোর্টে যার যে পিটিশন ছিল সেটা খারিজ হয়ে গিয়েছিল। আর এবার ট্রাম্পের অফিস থেকেও তাহাউর রানার ভারতে প্রত্যর্পণের বিষয়ে রাস্তা চওড়া হয়েছে এবং কারণ তাদের ট্রাম্পের যে অফিস রয়েছে সেখান থেকেও সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে তাকে প্রত্যর্পণের বিষয়। এবং দুপক্ষের মোদী এবং ট্রাম্পের যৌথ যে বৈঠক রয়েছে সেই বৈঠকের পরে যখন বিবৃতি দেন সেই সময় Donald Trump তাহাউর রানার সম্পর্কে উল্লেখ করেন যে তিনি একজন ভয়ঙ্কর অপরাধী যাকে ভারতের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে বা ভারতের হাতে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইউএস এর তরফ থেকে। ফলে সেই পথ অনেকটাই প্রশস্ত হয়েছে। আর অল্প কিছু দিনের মধ্যেই আশা করা যাচ্ছে, বিদেশ মন্ত্রকের তরফ থেকে আশা করা হচ্ছে যে তাহাউর রানা ভারতীয় আইন ব্যবস্থার হাতে এসে পৌঁছাবেন এবং তারপরে তার প্রয়োজনীয় ট্রায়াল শুরু হবে।
বেশ।
Pleased to announce that my administration has approved the extradition of one of the plotters and one of the very evil people of the world, and having to do with the horrific 2008 Mumbai terrorist attack, to face justice in India. So he's going to be going back to India to face justice.